আমরা আমাদের জীবনে অনেক সিচুয়েশন ফেস করি, আমরা আমাদের নিজেদের সহপাঠীদের মাধ্যমে হোক, আমাদের জুনিয়রদের মাধ্যমে হোক, সিনিয়রদের মাধ্যমে হোক বা ফ্যামিলির মাধ্যমে হোক, এই সমস্যাগুলো আমরা সবসময় সলভ করার জন্য অনেক নেগেটিভ চিন্তা ভাবনা করি, কিন্তু আমরা চাইলে এই জিনিসগুলোকে খুব ইজিলি সলভ করতে পারি। আমার একটা ছোট ভাই হিসাবে, বড় ভাই হিসাবে বা বন্ধু হিসাবে, জুনিয়র, সিনিয়র এবং আমি তো সিনিয়র বাই the way, সকল জুনিয়রদেরকে এবং আমার সহপাঠীদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই এবং অ্যাডভাইস দিতে চাই যে কখনো কোনো নেগেটিভ পন্থায় কোনো কিছু সলিউশন করার চেষ্টা তোমরা করবা না। এবং আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলবো, জীবনে চলার পথে পড়াশোনাটাই সবচেয়ে বড় অর্জন না। পড়াশোনা অবভিয়াসলি অনেক বড় একটা মানে অ্যাচিভমেন্ট আমাদের জন্য, আমাদের লাইফে, কিন্তু সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে নিজে আদর্শ হওয়া, আদর্শ মানুষ হওয়া এবং সৎ চরিত্রবান হওয়া। চরিত্র এমন একটা জিনিস যেটা একবার হারায় গেলে জীবন আর ফিরে আসা যাবে না। সো আমি তোমাদেরকে একটাই বলবো, নিজেদের চরিত্রের প্রতি সবসময় সচেষ্ট থাকবা এবং লাইফে যেই সময় আসুক না কেন সবসময় মনোবল হারাবা না। মানুষ অনেক কথাই বলবে, এগুলা কানে নিবা না, দেখবা ইনশাল্লাহ লাইফটা স্মুথ হয়ে যাবে। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে আমি UCASM মানে United College of Science and Aviation ম্যানেজমেন্টে আসার সময় ফার্স্টে আমি খুব নার্ভাস ছিলাম, মানে আমার কাছে মনে হয়েছিল যে এই ক্যাম্পাসে আসবো, খুব ভয় লাগতেছিল যে আসলে আমি ঢাকা মেডিকেল, আমি মেডিকেলে চান্স পাই, ইভেন আমার বঙ্গবন্ধু এভিয়েশনে আমার চান্স হয়, তারপর গুচ্ছ পরীক্ষা দিয়ে ওখানেও আমি চান্স পাই, কিন্তু তারপরও আমার এখানে যে বিদেশে যাওয়ার একটা মেন্টালিটি যখন আসে তখন ভাবি যে না ঢুকি। তো ঢুকার পর ফার্স্ট ইমপ্রেশনটা আমার ভালো ছিল না, কারণ ফার্স্টে আমি ঢুকে খুব নার্ভাস ছিলাম, একটা ছোটো একটা ক্যাম্পাস, কীভাবে আমি এখানে থাকবো, একটা বড় ক্যাম্পাসে পড়বো। মোহাম্মদ আলী স্যার, আমাদের স্যার সবসময় বলে যে ছোটোবেলায় একটা ড্রিম থাকে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে পড়বো, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বো, বাট আমি ভাবলাম আমার ড্রিমটা মনে হয় এখানেই শেষ। বাট ডে বাই ডে আমি এটা উপলব্ধি করতে পারলাম যে আমার লাইফের বেস্ট ডিসিশন ছিল আমি ইউনাইটেড কলেজ অফ এভিয়েশনে পড়া। এবং আপনাদের সকলকে, তোমাদের সকলকে এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং আমাদের চিফ গেস্ট, আমার ম্যাডাম, সকলকে আমি একটা সুসংবাদ দিতে চাই যে আমার অলরেডি ভিসা হয়ে গেছে এবং সেপ্টেম্বরের 12 বা 13 তারিখে আমি হয়তো ইউকেতে চলে যাব। তো তোমাদের দোয়া এবং আপনাদের দোয়া ভালোবাসা যাতে সবসময় আমার সাথে থাকে এবং ভবিষ্যতে ইন ফিউচারে যাতে সবসময় আপনাদের পাশে থাকতে পারি, এই দোয়াটা বা এই কামনা প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। এবং আমি অনেক কৃতজ্ঞ আমার ম্যাডামদের কাছে যে আমি এতটা বেশি কেয়ারলেস একটা ছেলে থাকা সত্ত্বেও ম্যাডামরা আমাকে টলারেট করছে, আমার স্যার টলারেট করছে, সেটা অনেক বড় একটা আমার জন্য পাওয়া। আমি কখনো আপনাদের ঋণ পরিশোধ করতে পারবো না। আমার শ্রদ্ধেয় অনেক ম্যাডাম এবং স্যাররা এখন নাই, মন্ময় জাহান স্বর্ণা ম্যাম, তারপর হচ্ছে আয়শা ম্যাম, আরও অনেক ম্যাম ছিলেন, অনেক স্যাররা ছিলেন যারা এখন আমার সামনে উপস্থিত নাই, তাদের প্রতিও আমি কৃতজ্ঞ থাকবো।
এবং আমার মোহাম্মদ আলী স্যারের একটা কথা বলে আমি শেষ করব, সেটা হচ্ছে স্যার সবসময় একটা কথা বলতো, লাইফে যতবারই ব্যর্থ হও না কেন সবসময় একটা জিনিস মাথায় রাখবা যে যখনই ব্যর্থ হবা তখনই সফলতার সিঁড়ি আবার তোমার সামনে আসবে। তো সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করতেছি। এবং আমার বন্ধুদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। সাদমানিক স্যার প্রাণ আমাকে প্রথম থেকে নিজের ভাই মনে করে যেভাবে সাপোর্ট দিয়েছে আমার পড়াশোনা থেকে শুরু করে ওভারঅল সকল কারিকুলাম অ্যাক্টিভিটিসের মধ্যে, আমি সত্যি ওর প্রতি অনেক কৃতজ্ঞ এবং ওর প্রতি আমার ভালোবাসা। পাশাপাশি প্রথম এসে আমাকে রাইসা অনেক হেল্প করেছিল, পাশাপাশি মেহেদি, হাসিব, সাকিব, রিয়া এবং সবাই আমাদের ক্যাম্পাসে আমার ক্লাসের সকলে। আমি অনেককেই দেখলাম ফেসবুকে পোস্ট করতে, এটা আমি বলা উচিত না তবুও বলি যে পড়াশোনার ফ্লোটা হারায় ফেলছে অনেকেই। লাইক স্টুডেন্ট যে একটা আন্দোলন হয়েছে, মুভমেন্ট হয়েছে, আমি এটা অ্যাপ্রিসিয়েট করি, অ্যাপ্রিসিয়েট করবো না ব্যাপারটা এমন না, কিন্তু আমাদের লাইফে একটা জিনিস মনে রাখতে হবে, দেশ সংস্কারের আগে নিজেকে আগে সংস্কার করা উচিত। কারণ আমরা নিজে সংস্কার না হলে দেশ সংস্কারের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা রেখে আমাদের কোনো লাভ হবে না। আগে আমরা নিজেরা সংস্কার করি, নিজেদের পরিবারকে সংস্কার করি, নিজেদের সহপাঠী এবং নিজেদের প্রতিবেশীদের প্রতি নিজেদের দায়িত্বটাকে ফুলফিল করি। ইন ফিউচার আমরা দেশের জন্য কাজ করতে পারবো, আন্তর্জাতিক লেভেলে নিজের দেশের সুনাম অক্ষত রাখতে পারবো। এই দোয়া এবং এই কামনা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে ইন ফিউচারে লাইফে আরও ভালো কোনো পজিশনে গিয়ে আপনাদের খ্যাতি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা যাতে সেখানেও দেখাতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।